আবারও ভালো একটি আক্রমণ হতে পারত। বাংলাদেশের অনুকূলে ফ্রি কিক, ছোট করে পাস দিলেন, দূরপাল্লার শট, লক্ষ্যভ্রষ্ট শট, কোনো বিপদ নয়, গোল কিক আর্জেন্টিনার অনুকূলে। নিজেদের অর্ধে ছোট ছোট করে পাস করে আগানোর চেষ্টা বাড়ালেন, সেই ক্ষেত্রে রোনালদো। থ্রোইন আবারও মালডোনাল্ডো, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এখনো বিপদে আর্জেন্টিনার অনুকূল। আর্জেন্টিনা ক্রস করলেন, হেডের প্রচেষ্টা, বাংলাদেশের রক্ষণভাগের দৃঢ়তায় আবারও বেঁচে গেল এ যাত্রায়। অসাধারণ ফুটবল খেলে চলেছে এ পর্যন্ত বাংলার দামাল ছেলেরা, rising star Bangladesh, impressive football I would say. আক্রমণে আর্জেন্টিনা, ফাউল হওয়ার উচিত এবং ফাউল। আমরা দেখতে পাচ্ছি দর্শকদের ব্যাপক উদ্দীপনা গ্যালারিতে, খেলা কিন্তু জমে উঠেছে ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা। সেক্ষেত্রে লম্বা ফ্রি কিক নেয়ার বিপদ হতে পারে, গোলকিপারের দৃঢ়তা, ফ্লাইং কিক এবং গোল কিক নাকি ফাউল দিয়েছে রেফারি। রিপ্লেতে দেখে নিচ্ছি আমরা।
অসাধারণ সেভ ছিল। পরের মুহূর্তে ঠিকই ফ্লাইং কিকটি দেখলাম আমরা। আবারও ইনজুরি কনসার্ন, ফিজিও মাঠে প্রবেশ করতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে ইনজুরি মিনিটের খেলা শুরু হয়ে যাবে। অতিরিক্ত সময়ের খেলা চলছে। বাংলাদেশের 1-0 গোলের লিড। দুর্দান্ত ফুটবল খেলছে দুদল। দূরপাল্লার একটি শটের চেষ্টা, দুর্বল শট, সেই ক্ষেত্রে কোনো বিপদ নয়। No danger on that occasion. Goal kick for Rising Star Bangladesh. There is a danger. Argentina.